আমরা সচরাচর সবাই জানি যে মিডিয়াতে গিভ অ্যান্ড টেকের বিষয়টা আছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন আর এটা আপনি কিভাবে হ্যান্ডেল করতেছেন সেটা বিষয়, কিংবা আপনাকে কেউ প্রপোজ করছে নাকি এই বিষয়ে?
এটা হচ্ছে যে ভাইয়া আমি বলি, এটা মিডিয়া বলেন বা মিডিয়ার বাইরের অন্য অন্য সেক্টরগুলো বলেন, হ্যাঁ, তো ভালো মন্দ মিলিয়েই কিন্তু প্রত্যেকটা সেক্টরে হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা ফেস করেছে তারা কিভাবে হ্যান্ডেল করছে জানি না, বাট আমি যে ফেস করিনি তা না, ফেস করেছি, আমি আমার মতো করে হ্যান্ডেল করেছি, ব্যাস।
তার মানে আপনি স্বীকার পাচ্ছেন এটা আছে মিডিয়াতে।
আছে, বললাম না প্রত্যেকটা সেক্টরই আছে, শুধু মিডিয়াতে কেন আপনারা একদম মানে ফোকাস করতেছেন? শুধু মিডিয়া না, প্রত্যেকটা সেক্টরই আছে।
আচ্ছা আচ্ছা, মিডিয়াতে কেন এত ডিভোর্স হয়?
ডিভোর্স কেন হয়? কেন মিডিয়ার বাইরে হয় না ভাইয়া?
না, মিডিয়াতে বেশি হয়।
বেশি হয়।
না, এটা কারণ কি, আমরা হচ্ছে ক্যামেরার সামনে থাকি, সেই ক্ষেত্রে হচ্ছে যে সবাই জানে বিষয়টা, খুব দ্রুত জানে। কিন্তু যারা ক্যামেরার বাইরে বা ক্যামেরার পিছনে কাজ করতেছে, যারা মিডিয়ার বাইরের লোক,
সবাই বলে মিডিয়া বিয়ে টেকে না বেশি দিলে 1 বছর 2 বছর।
ভাই এরকম অনেক এক্সাম্পল আছে যারা হচ্ছে যে একবার বিয়ে করছে, ওই বিয়ে নিয়ে আজীবন মানে কাটাই দিছে, মরেও গেছে, এরকম অনেকেই আছে।
আচ্ছা, মিডিয়াতে সবাই খোলামেলা দৃশ্য করে এবং খোলামেলা ড্রেস পরে, এটা আপনি কিভাবে দেখেন? আপনাকে যদি খোলামেলা ড্রেস পরে যদি অভিনয় করতে বলে, আপনি কি করবেন?
এটা ভাইয়া না, এটা হচ্ছে এক একজনের ব্যক্তিত্বের উপর ডিপেন্ড করে, মানে কে কিভাবে নিজেকে মানে শো করবে একান্তই তার মেন্টালিটির উপর ডিপেন্ড করবে, তার সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে। তো যদি আপনি আমার বিষয়টা যদি জানতে চান, এটা হচ্ছে সম্পূর্ণটা পরিস্থিতির উপর, সময়ের উপর, প্লাস হচ্ছে যে স্ক্রিপ্টের উপর ডিপেন্ড করবে।
মিডিয়াতে সবাই বলে অনেক খারাপ, তো আসলে কি খারাপ?
ভাই আমি তো বলবো মিডিয়ার বাইরে আরো অনেক কিছু হয়, কিন্তু মিডিয়াতে আমি তো খুব অল্প সময়ে ভাইয়া ওইরকম ভাবে আমার চোখে এখন ওইরকম কিছু পড়েনি। আমি খায়রুন নিশাত মনি, অ্যাক্টিং করছি, রিসেন্টলি হচ্ছে যে মিডিয়ার সাথে সংযুক্ত। আর এছাড়া দীর্ঘ 7 বছর ধরে থিয়েটার করে আসা। আমার হচ্ছে যে দলের নাম ব্যতিক্রম নাট্যগোষ্ঠী।
আপনি 7 বছর ধরে থিয়েটার করতেছেন, থিয়েটার করার পর আজকে অডিশন দিতে আসছেন, দিয়েছেন অডিশন?
হ্যাঁ, না এখনো অডিশন দেওয়া হয়নি, কিন্তু ওয়েট করছি 150 নাম্বার সিরিয়াল।
আচ্ছা।
আপনি কি বিষয়ে অডিশন দিতে আসছেন?
এখানে একটা পার্শ্ব ক্যারেক্টারের জন্য আসা হয়েছে, মানে ওরা প্রোডাকশনের নামটা আমার এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু একটা সিনেমার প্রোডাকশন, আর হচ্ছে ওরা সরকারি অনুদান প্রাপ্ত মুভি আর কি।
আচ্ছা আপু, আপনি এখন পর্যন্ত কোনো নাটক বা সিনেমায় কাজ করেছেন?
হ্যাঁ, আমার হচ্ছে যে সলো গেছে নাটক, সিঙ্গেল নাটকও করা হচ্ছে, পার্শ্ব চরিত্র হিসেবেও কাজ করা হচ্ছে, তো যেদিক দিয়ে সুযোগ হচ্ছে ভালো মন্দ বিবেচনা করেই কাজ করা হচ্ছে।
হাত ঢুকে যাচ্ছে, হাত ঢুকে যাচ্ছে।
আচ্ছা, মিডিয়াতে যেহেতু কাজ করেন, মিডিয়ার তো খোঁজখবর টুকটাক রাখেন। আসলে বর্তমানে আগে যারা স্টার ছিল তারা তো কাজ দিয়ে নিজেকে পরিচয় করতো বা আরেকজনকে চিনাইতো আরেকজনকে। আপনি যেমন আইডল, মানে আপনার আইডলকে?
আমার আইডল হচ্ছে সৈয়দ মহিদুল ইসলাম। মহিদুল ইসলাম উনিও অভিনেতা, একজন নাট্যজন। তো তার কাজ দেখেছি, তার কাজ ভালো লেগেছে। আর যদি পরিচিত মুখের মধ্যে যদি বলা হয় তাহলে তিশা আপু বলবো, নুসরাত ইমরোজ তিশা।
আর ছেলেদের ভিতরে?
জি ভাইয়া।
ছেলেদের ভিতরে
আর ছেলেদের ভেতরে হচ্ছে শুভ ভাইয়া, আরফিন শুভ।
আরিফিন শুভ।
জি ভাইয়া।
আচ্ছা, সাকিব খানকে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
মানে সে তো দেশের সুপারস্টার। তো অনেকে এখন এই সাকিব খানকে বিভিন্নভাবে ইউজ করতেছে। মিষ্টি জান্নাতকে আগে চিনতেন আপনি?
না, আমি মিষ্টি জান্নাত আপুকে চিনি না।
তাহলে এখন তো চিনেন।
মানে এখন হচ্ছে রিসেন্ট একটা যে ভিডিও ভাইরাল হওয়ার পরে দেখলাম মানে ওই আপুটাকে, তো ওই রকম ভাবে তার মানে বিষয়ে আমার কোনো ধারণাও নেই আর চিনিও না, আগে কখনো দেখিনি।
সে যে সাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে মিডিয়ায় একটা গসিপ ছড়াচ্ছে, আসলে এটা কি ঠিক করতেছে কিনা একজন মিডিয়ার আর্টিস্ট হিসেবে কি মনে করেন?
অ্যাকচুয়ালি হচ্ছে আমি খুবই মানে নতুন মিডিয়াতে, তো সেই অনুযায়ী আমি আমার বিবেচনা থেকে বলবো যে এটা উনি কোন কনসেপ্ট থেকে এই ধরনের কাজ করতেছে একান্ত উনিই বলতে পারবেন। আসলে ওনার বিষয়ে আমি কিছু বলতে পারবো না। সেটা আমি বলবো না, কারণ হচ্ছে আমরা যেটা ক্যামেরার সামনে যেটা বলছি মানে দেখতেছি, পিছনে অন্য একটা কিছু হতে পারে, বাট I don't.
তো এই সাকিব খানকে যেহেতু সিনেমা, সাকিব খানের সিনেমা দেখেন?
হ্যাঁ অবশ্যই দেখি, কেন দেখবো না, আমাদের বাংলাদেশের সুপারস্টার।
ও আচ্ছা, সাকিব খান এই যে শুনতে পাচ্ছেন যে তৃতীয় বিয়ের জন্য আসলে তার ফ্যামিলি থেকে ই করা হচ্ছে, আসলে এই বিষয়টাকে যেহেতু অপু বিশ্বাস বুবলি স্টিল নেওয়া আছে, তাদের দুই ঘরে দুইটা ছেলেও আছে, তো এই বিষয়টাকে কিভাবে দেখেন?
এইটা হচ্ছে তার একান্তই পার্সোনাল, তো কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলাটা আমাদের উচিত না।
না, তাকে কিন্তু আমরা আইডল মানি আসলে।
হ্যাঁ অবশ্যই আমরা আইডল মানি, তো সেই ক্ষেত্রে এটা বললাম না, একটা মানুষের ব্যক্তিত্ব থাকে, তো সে তার মানে জায়গা থেকে কিভাবে কি নিচ্ছে না নিচ্ছে সেটা আমরা জানি না, তো সেই ক্ষেত্রে আমরা কথা না বলাটাই বেটার।
আচ্ছা, সাকিব আল হাসান আর সাকিব খান দুজনের মধ্যে কাকে আপনি ফেভারিট?
হ্যাঁ দুইজনেই ফেভারিট, কারণ দুইজন দুই সেক্টর থেকে। হ্যাঁ সাকিব আল হাসান হচ্ছে প্লেয়ার আর উনি হচ্ছে সুপারস্টার, তো দুইজনই একদম আলাদা।
উনিও তো অ্যাক্ট করে, উনিও অভিনয় করে বিভিন্ন আগে। দুজনের মধ্যে যদি বেছে নেওয়া হয় যে আপনি কার সঙ্গে অভিনয় করবেন,
না আপনি যদি অভিনয়ের ক্ষেত্রে যদি বলেন তাহলে অবশ্যই সাকিব খান, because of হচ্ছে সাকিব আল হাসান হচ্ছে প্লেয়ার, ওইভাবে সে স্টার, বাট অভিনয় থেকে তার স্টার না, তো সেই ক্ষেত্রে দুইজন একেবারেই আলাদা, বাট দুইজনই খুব ফেভারিট।
সাকিব খানের সাথে যদি সিনেমার অফার আসে করবেন কখনো?
হ্যাঁ অবশ্যই করবো, কেন করবো না, আমাদের বাংলাদেশের যে হচ্ছে সুপারস্টার তার সাথে সিনেমা কেন করবো,
কিন্তু সাকিব খানের
যদি বিয়ের অফার আসে?
বিয়ে কেন করতে যাবো ভাই, উনি অলরেডি ম্যারিড, প্লাস হচ্ছে
এখন তো কেউ,
সে তো পাত্রী খুঁজতেছে।
সে পাতি খুঁজতেছে, খুঁজতে থাকবে, ওটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
কিন্তু বাংলাদেশে কেউ তো সাকিব খানের সাথে সিনেমা করতে চায় না আসলে।
কে বললো চায় না? এটা হচ্ছে যে আপনারা মানে প্রত্যেকে এগুলো শুনেন জানি না, বাট আমার মানে ধারণা অনুযায়ী সবাই চায়, কে যাবে
সাকিব খানের কোন জিনিসটা বেশি ভালো লাগে?
গুড লুকিং, অ্যাক্টিংও ভালো, সব মিলিয়ে।
লুকিং ফেস।
আর নতুন যে সিনেমাটা আসতেছে তুফান, ওইটা নিয়ে আপনি কি দেখছেন টিজারটাও?
টিজারটা দেখছেন?
হ্যাঁ আমি ট্রেলারটা দেখেছি, দুর্দান্ত লাগছে আমার কাছে।
কেমন লাগছে?
আর এটা তো রিলিজ হলে অবশ্যই দেখবো।
আচ্ছা, এটা নাকি কপি পেস্ট?
কিছু গুঞ্জন শোনা গেছে, বাট আমি জানি না, না এ বিষয়ে আমি কিছু জানি না।
আপনি জানেন না?
আপু।
আপনাকে একটা প্রশ্ন করা হচ্ছে যে আপনাকে যদি শাকিব খান প্লাস হিরো আলম যদি থাকে একসাথে, তা আপনি কি কাজ করতে চান তাদের সাথে?
অবশ্যই শাকিব খান, কিন্তু Hero Alom না, because of Hero Alom সম্পর্কে আমার ওইরকম ধারণা নাই, জাস্ট জানি ট্রলিং এর মাধ্যমে ওইভাবে তাকে চিনি, এছাড়া আর কিছু না।
আপনি কি রাজকুমার দেখেছেন?
হ্যাঁ, দেখছি।
রাজকুমারের কোন দৃশ্যটা বেশি ভালো লাগছে?
কোন দৃশ্যটা স্পেসিফিক ভাবে ওইভাবে বলা যাচ্ছে না, কারণ মুভি পুরাটাই দেখেছি, একটা গল্প নিয়ে হচ্ছে মুভিটা হয়, তো সেই ক্ষেত্রে ভালো মন্দ মিলিয়ে সবকিছুই।
আচ্ছা আপু, আপনি তো অনেক বছর মিডিয়াতে আছেন,
প্রিয়তমাটা কেমন লাগছে?
না, থিয়েটারটা অনেক বছর, বাট অনেক বছর
থিয়েটার করছেন, হ্যাঁ থিয়েটার করছেন, এখন মিডিয়াতে আসতেছেন নাকি না মিডিয়াতে কাজ করছেন?
আমি প্রশ্ন করছি।
এটা মিডিয়াতে আমার হচ্ছে 22 সাল থেকে কাজ করার।
আচ্ছা, 22 সাল, তার মানে এক বছর ওভার হয়ে গেছে।
স্কলার হয়ে যাবে।